ছয় ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ আলা রমাজান মাসের মতো একটা পবিত্র মাসেও ক্ষমা করেন নউজিবিল্লাহ বলবেন না আপনার সবাই এক নাম্বার তাকে আল্লাহ তালা মাফ করেন না যেই বান্দা রোজা রেখেও আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে তার কোনো ক্ষমা নাই যে রোজাও রাখে মায়ের সঙ্গে বদমেজাজ নিয়ে কথা বলে যে রোজা রাখে বাবার সঙ্গে বদ মেজাজ নিয়ে কথা বলে আল্লাহ হাবিব বলেছেন আল্লাহ তার রোজাও কবুল করবেন না রোজার মাস তাকে করবেন না দেখেন কোরআন কি বলছে আল্লাহ তালা বলেন আল্লাহ তোমার কোনো বাবার সামনে নয় কোন পীরের সামনে নয় তোমার সেজদা হবে এক সত্তার জন্য বলেন সবাই তিনি কে ফার্স্ট মেসেজ ইন দিস আয়া সেকেন্ড মেসেজটা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইউ হ্যাভ টু বি গুড টু ইওর প্যারেন্টস ইফ অল অর বোথ অফ দেম রিচ ওল্ড এজ উইথ ইউ ডু নট রিপিল দেম আল্লাহ বলছে বান্দা আব্বা আম্মার সঙ্গে সৎ ব্যবহার করো বাবা এবং মা উভয়ের মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধা হয়ে যায় উভয়ে যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় ডু নট রিফিল দেম বেয়াদবি করো না বিরক্ত হয়ে একটা উফ শব্দ উচ্চারণ করো না বকুল্লাহুমা কৌলান ক্যারিমা স্পিক টু দেম উইথ এ নোবেল ওয়ার্ডস বিনয়ের ডানা বিছিয়ে নরম ভাষায় কথা বলো বিনয়ের সাথে কথা বলো বিহাম্বল টু ইয়োর প্যারেন্টস ভালো করে কথা বলো তোমার রোজা এবং তোমার এবাদত কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে না দিনাজপুরের সাউন্ড হয় আরে দিনাজপুরের সন্তান তো আওয়াজ দেয় কাপুরুষের মতো নয় বীরপুরুষের মতো আওয়াজ দিয়ে কথা বলে বলেন সবাই তিনি কে অতএব অনেক যুবক আজকের মাহফিলে এসেছো অনেক যুবক বাপ মাকে মাইনাস করে ফেলো জাস্ট একটা গার্লফ্রেন্ডের পাল্লায় পড়ে গার্লফ্রেন্ড যাবে আসবে মাথায় রাখবা গার্লফ্রেন্ড তোমার আপন নয় তোমার বউ তোমার খুব বেশি একটা আপন মাঝে মাঝে নয় বরং তোমার কাছের আপন মানুষ মা এবং তোমার বাবা ঠিক না বলো বিপদে পড়লে বোঝা বোঝা যায় যায় বিপদে পড়লে বাপ মায়ের মতো আপন দুনিয়াতে আর সেকেন্ড কেউ হতে পারে না ঠিক কিনা বলে অতএব আমি মনে করি আমার যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন আমাকে পালন করেছেন এমন মায়ের সঙ্গে যেই সন্তান খারাপ ব্যবহার করবে সেই সন্তান কখনো সুসন্তান হতে পারে না সে কুলঙ্গার সন্তান হতে পারে যে কিনা বলে যে মায়া ধরে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন হে প্রভু তুমিও তারে তোমার আরো ছায়া রে করিও লালন মাকে করিও লালন পরের সবাই আমেন তাহলে এক নাম্বার ডোন্ট মিসবিহেভ উইথ ইয়োর প্যারেন্টস যারা যারা আব্বা মার সাথে খারাপ ব্যবহার করেছো এদিকে তাকাও সবাই এদিকে তাকাও এই দাঁড়িয়ে থাকা আর এদিকে তাকাও আজকে আব্বা মার কাছে গিয়ে সবাই মাফ চেয়ে নিবে। আমিও মাফ চেয়ে নিব। যে মা অনেক অন্যায় হয়ে গেছে ভুল বুঝে তোমাকে অন্যায় করে ফেলেছি বাজে কথা বলে ফেলেছি সামনে রমজান আসছে মা ও আব্বা তুমি আমারে মাফ করে দাও বলেন সবাই আমেন এক নম্বর আব্বা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না দুই নাম্বার যে ব্যক্তির রোজা আল্লাহ তালা কবুল করেন না এবং তাকে আল্লাহ তালা মাফও করেন না সে হচ্ছে মুদমিলু হম রেন যে নেশা খো যে মদ খাও আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই কয়েকজনের পকেটে আমি হাত দিই অনেকের পকেট থেকে এখন একটা বিড়ির প্যাকেট বের হবে এখনই বের হবে আবার মাহফিল শেষ করে যাওয়ার সময় এপার দিয়ে যাবে বিড়ির টানতে টানতে বাসায় যাবে হাদিস সোনা এ দা সরি ফাচলি দুহু আল্লাহর হাবিব বলেছেন যদি কেউ মদ পান করে ফ হিম তাকে ব্যাট দিয়ে আঘাত করো ইফ হি বিকামস ইনটক্সিকেটেড এগেইন ফাচলি দুহু ফ লগ হিম এগেইন আল্লাহর হাবিব বলেছেন যদি আবার সে মদ পান করে আবার ব্যাট দ্বারা আঘাত করো যদি আবার করে আবার ব্যাট দ্বারা আঘাত করো যদি সে চারবার এসে আবার মদ পান করে ফতরিবু উরকহু বিহেজ হিম আল্লাহর হাবিব বলেছেন যে চারবার মদ পান করবে তাকে এক কপ দিয়ে তার কল্লা আলাদা করে দাও আল্লাহ কি করা বিধান শাস্তি অতএব রমাজান মাসে আমরা তওবা করছি বিড়ি সিগারেট মদ এবং নেশাগ্রস্ত কোনো জিনিস আমরা মুখে নিব না রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ একটু হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ তিন নাম্বার রোগটা বলবো এটা বড্ড মারাত্মক রোগ এই রোগের জন্য আমাদের দেশটা ধ্বংস হচ্ছে এই রোগটা হলো হিংসার রোগ ভাই তার ভাইকে সহ্য করতে পারে না আমি ভাইয়ের কথা কি বলবো বাংলাদেশে এক হুজুর আর এক সহ্য করতে পারে না ঠিক না বলে সারা দিন গিবদ বদনাম সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই এক হুজুর আর এক দেখতে পারে না আসুন আমরা জেনে নেই হাদিস কি বলছে আল্লাহর হাবিব বলেছেন আল হাসাদ তাকুলুল হাসানাত কামা তাকুলুন নার আল হাতাব হিংসা মানুষের আমলকে এমন ভাবে জ্বালিয়ে দেয় পুড়িয়ে দেয় যেমন ভাবে আগুন কাঠকে পুড়িয়ে দেয় এবং আল্লাহর হাবিব বলেছেন রমজান মাসে সবাইকে মাফ করে দিবেন দুইজনকে মাফ করবেন না তার মাঝে একজন হচ্ছে তার তার ভাইয়ের জন্য বিদ্বেষ পোষণ করে অতএব সবাই আমরা নিয়ত করছি আমাদের হৃদয় থেকে সমস্ত হিংসা আমরা রমাজানের পূর্বেই মুছে ফেলবো বলেন সবাই হিংসা আল্লাহ আর আপনারা গ্রামের মানুষ আমি আসিফ ফুজুর গ্রামের সন্তান আমরা গ্রামের সন্তান বলেই আমাদেরকে মাইনাস করে দেওয়া যাবে না পুরো পৃথিবীতে যারাই ইতিহাস করেছে যারা ইতিহাসের রচনা করেছে তার নব্বই ভাগেরও বেশি মানুষ গ্রাম থেকে উঠে গিয়ে ইতিহাস তৈরি করেছে গ্রামে একটা সমস্যা আছে একটু কিছু কথা হয়ে গেলে একটু রাগারাগি হয়ে গেলে আর কথা বলা না টাকায় না

তার জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে যায় না বলবেন না সবাই এই জন্য যদি ভাই ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়ে যায় বোন বোনের সঙ্গে ঝগড়া হয়ে যায় যেখানে যা যেভাবে ঝগড়া হয়েছে আজকে আমরা রোজার সব সবকিছু মিটমাট করে নিব বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ পাঁচ নাম্বারটা একটু দেখবেন আমার দিকে এইটা আমার মুখে কি এই যে আমার উপস্থাপক ভাই বলেছে বাদবাকি আওয়াজ আমার কানে আহামরিয়া আসে নাই আর আমার মুখে এটা লম্বা লম্বা কি ভাই আচ্ছা মিথ্যা বলবেন না আমি জানি দিনাজপুরের মানুষ কথায় এক কাজেও এক ভালোবাসলে আই লাভ ইউ না বাসলে আই হেইট ইউ ঠিক কি না বলেন আচ্ছা মুরব্বী আব্বাজান যুব ভাই আমাকে দাড়িতে আর স্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে জোরে বলেন না আর স্মার্ট না স্মার্ট স্মার্ট লাগতেছে মনে রাখবেন দাড়ি কাটাই হচ্ছে এমন একটা গুণা এখানে ওলামা একরাম আছেন বানিয়ে বলার নো চান্স নো অপরচুনিটি যে দাড়ি কাটে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে তার আমল নামায় সাতটা করে কবিরা গুনা লেখা হয় এবার আসেন হাদিসটাকে মিলাই দেয় আপনি রোজা রাখলেন এ ফাস্টিং এটা রোজা এটা সবের কাজ সব করছেন এক দিকে আবার দাড়িটা কামায় ফেলেছেন প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে সাতটা করে কবিরা গুনা এদিকে রোজার সাওয়াব দুইটা যখন হবে প্লাস মাইনাস হবে একদিকে যোগ হবে আরেক দিকে ফাঁকা হবে আপনার মাসের বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা আর খরচ হচ্ছে চল্লিশ হাজার টাকা মাস শেষে ব্যালেন্স অ্যাড হবে ত্রিশ হাজার খরচ হয়ে যাবে চল্লিশ হাজার দেখবেন প্লাস মাইনাস করলে ফলাফল হবে জিরো আপনি রোজাও রাখবেন আবার দাঁড়িয়েও ক্লিন শেপ করবেন আপনার ওই রোজার দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই এটা কিনা বলেন বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাঁড়িয়ে ছিল কি ছিল না আমার নবীর মুখ সুন্দর অসাধারণ এই তল্লাতে সেকেন্ড কেউ আর কেউ কি হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি আমার সবাই কামলি অতএব আব্বা যারা এসেছেন যুবক যারা এসেছ একটা ওয়াদা আমাকে করতেই হবে তোমাদের একটা ওয়াদা না করলে কাউকে আমি ছাড়বো বলেন সবাই হুজুর জোরে জোরে হুজুর আমরা দিনাজপুরের সন্তান আপনাকে ওয়াদা দিলাম আজ থেকে এই দাড়ি সবাই দেখি দাড়িতে হাত দেন এই দাড়ি আমি আ কাটবো না এই না বলেন সবাই ছয় নম্বরটা বলে শেষ করছি একটু আমার পা দেখবেন বেয়াদবি নিবেন না বেয়াদবি নিবেন না পা দেখবেন বেয়াদবি নিবেন না এই যে আমার পায়ে এই যে টাকনুর কাছে পায়ে জামা আছে যারা দেখতে পাচ্ছেন বলেন তো আমার পায় টাকনুর নিচে না টাকনুর উপরে উপরে পুরুষ মানুষের জন্য টাকনুর নিচে প্যান্ট পরা স্পষ্ট হারা নিয়ম হয়ে গিয়েছে চেঞ্জ নারীর জন্য টাকনুর নিচে প্যান্ট পরতে হবে নারীরা আজকাল ঢাকা শহরে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায় আসতে ঠিক বললেন কেন জোরে বলেন পুরুষদের জন্য প্যান্ট পরতে হবে টাকনুর উপরে আর পুরুষরা গ্যাবারিং প্যান্ট পরে ঘুরে বেড়ায় ঠিক না বলে আল্লাহর হাবিব বলেছেন সতরের প্রত্যেকটা অঙ্গ তোমাকে ঢাকতে হবে এবং যেই যুবক যে পুরুষ টাকনুর নিচে প্যান্ট পরবে যত পর্যন্ত প্যান্টের কাপড় যাবে প্রত্যেকটা অঙ্গকে জাহান নামের আগুনে পুড়িয়ে ধুলিস করবে একজন বলেন সবাই তিনি কে আল্লাহ আমাদের সবাইকে তুমি এই ছয়টা বদ আমল থেকে রমজানের পূর্বেই বাঁচার তৌফিক দান করো পরেন সবাই